জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক কিছু শিখতে পারবে। দেখো, তোমাদের ফার্স্ট রাত পেরোলেই তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা, কোন প্রশ্নগুলো করবে, কোন প্রশ্নগুলো করবে না, কত নম্বর টার্গেট রাখবে যাতে তুমি প্রিলি উতরে যাও, সমস্ত কিছু ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখো, তোমাদের WBP কনস্টেবলের তোমরা পরীক্ষার জন্য তোমাদের যে ফার্স্ট স্টেপ, তোমাদের কিন্তু নেক্সট স্টেপে পৌঁছানোর জন্য তোমাদের এই স্টেপটা ক্রস করতে হবে, বা তোমাকে চাকরিটা পেতে গেলে এই স্টেপটা প্রথম স্টেপ, প্রথম ধাপ তোমাকে ক্রস কিন্তু করতে হবে, মানে পাস করতে হবে, উত্তীর্ণ। তো তার জন্য তুমি কি করবে, প্রিলিমিনারি পরীক্ষা তোমাদের কিন্তু এমন কোনো হার্ড লেভেলের কোশ্চেন হয় না, যেখানে দেখা গেলে তোমাদের বিগত বছর সমস্ত কোশ্চেন উঠালে দেখা যায় যেখানে মডারেট টাইপের কোশ্চেন হয়। তো এবার দেখো, মডারেট টাইপের কোশ্চেন যে তোমাদের হয়, এবার প্রশ্ন যে তোমরা কত মার্কের অ্যান্সার করে আসো, তুমি 100% নিশ্চিত থাকতে পারো যে তুমি মাঠে ডাক পাবে। তো সেটা যদি বলা যায় সেক্ষেত্রে তুমি 40, তোমাকে নম্বর 40 প্লাস স্কোর করে আসতে হবে, তাহলে তুমি 100% প্রিলিমিনারি পরীক্ষার মাঠে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, সরি প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ করে মাঠে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? 40 নম্বর হচ্ছে পুরুষদের জন্য, 30 নম্বর মহিলাদের জন্য জেনারেল ক্যাটাগরির, ওকে? তো 30 নম্বর পেয়ে গেলে মহিলারা 30 প্লাস যদি পেয়ে যাও, তো সেক্ষেত্রে তোমরা মাঠে ডাক পেয়ে যাবে। দেখো, এবার হচ্ছে প্রশ্ন যে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষায় কোনো কিছু পড়িনি বা কীভাবে তোমরা জানবে। দেখো, ফার্স্ট অফ অল তোমরা যদি অঙ্কের রাজা হও বা রিজনিংয়ের রাজা হও, যে কোনো সাবজেক্টের রাজা হও না কেন, তোমাদের আমি 3 দিন আগেও, অনেক দিন আগেও ভিডিও করেছি, 5-6 দিন আগে, সেখানেও তোমাদের বলেছি ফার্স্ট কাজ তোমাদের জিকে মানে প্রশ্নটাকে নেবে, 10 থেকে 15 মিনিট প্রশ্নটাকে নিয়ে পড়ো, ঠিক আছে? 10 মিনিট তো কমপক্ষে পড়ো। ফার্স্ট অল তোমাদের জিকেটা পড়তে হবে, ঠিক আছে? তো জিকে তোমাদের পারলে 100% সেই জিকেটা পড়া মাত্র তোমাদের উত্তরটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? যেরকম তোমাদের পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল, তোমার যদি মুখস্থ থাকে সেক্ষেত্রে তুমি সঙ্গে সঙ্গে বলে দেবে 1757 সালে তোমাদের পলাশির যুদ্ধ হয়েছিল, ঠিক আছে? এইভাবে জিকে। আর যদি তোমার না জানো তো সেক্ষেত্রে গোটা দিন যদি বসে থাকো জিকেটা নিয়ে, সেই জিকেটা তুমি পারবে না। তো আসে তোমাকে গুগলে বা কোনো নেট সফটওয়্যার তোমাদের জানো, তোমাদের নেটে সার্চ করতে হবে, উইকিপিডিয়া দেখতে হবে, তারপর তুমি পারবে। তো একটা কথা অবশ্যই মাথায় রাখবে, তোমাদের ফার্স্ট অল যেটা কোশ্চেনটা ভালো মতো পড়া, তোমাদের 100টা প্রশ্ন থাকবে যেখানে জিকেগুলো ফার্স্টে দেখবে, তারপর দেখবে তোমার রিজনিং, জিকে পার্টটা ফার্স্টে তোমাকে দেখতে হবে, ওকে? জিকে পার্ট, তারপর দেখবে রিজনিং, রিজনিং দেখার পর তোমরা দেখবে ম্যাথ, ওকে? তো দেখে নাও তোমরা জিকে থেকে, জিকে তোমাদের কিন্তু 50টা জিকে থাকবে, তো জানো তোমরা সবাই 50টা জিকে থাকবে, জিকে তোমাদের ঠিক করতে হবে সেখানে কিন্তু 25টা, ঠিক আছে? হাফ ধরলাম তোমাদের 25টা, 25টা যদি না পেরে থাকো তো সেক্ষেত্রে তোমাকে 22টা কিন্তু করেই আসতে হবে জিকেতে, ওকে? জিকে থেকে তোমাকে 22টা করতে হবে। এবার দেখো, যারা জিকে অত ভালোভাবে পড়োনি তাদের ক্ষেত্রে বলছি, তোমরা যদি জিকে জানো যে এই জিকেটা 80% লাগছে আমার ঠিক হচ্ছে, তো অপশনের সাথে কিছু অপশান তোমরা মিলাবে, অপশানের সাথে মিলাই দেখবে যে ওটার সাথে একটা টাচ রয়েছে কিনা, তাহলে সেই অপশানটা তোমাদের ঠিক হবে, ঠিক আছে? যদি বাদবাকি দেখছো 4টা অপশান রয়েছে প্রশ্নের সাথে একটা অপশানের মানে 3টা অপশানের টাচ নেই, একটা অপশানের টাচ রয়েছে, কিন্তু সেই অপশানটা আমরা পড়িনি বা সেই কোশ্চেনটা আমরা পড়িনি, তাহলে কিন্তু সেই উত্তরটাই হবে, তোমরা সেই উত্তরটা রাইট করে আসতে পারো, ঠিক আছে? যদি তোমার মনে হয়, তোমার মন যেটা চাবে সেটা তুমি করবে, আমার কথা শুনে তোমাকে করার কোনো দরকার নেই, ওকে?
আর একটা প্রিলিমিনারি পরীক্ষার কথা অনেক কিছু ভাববে, যদি আবার প্রিলিমিনারি পরীক্ষায় যদি ফেল করো তো তোমরা মনে রাখবে তোমাদের গ্রামের লোক বা বিভিন্ন জায়গাকার লোক কিন্তু তোমাকে বলবে তুই কোনো পরীক্ষায় পাশ করতে পারিস না, তোমাদেরকে নিয়ে অনেকে মানে বুঝতেই পারছো, তোমাদেরকে নিয়ে অনেকে বিভিন্ন ধরনের কথা বলবে, এই ছেলেটার কোনো দ্বারা কোনো দিন কোনো কিছু হবে না, ঠিক আছে। আর একটা মজাদার বিষয়, তুমি যদি প্রিলিমিনারি পরীক্ষা পাশ করে যাও, কিছু লোক তোমাকে হিংসায়, তোমাদের গ্রামেরই লোক দেখবে, ঠিক আছে, যেটা সবার সাথেই ঘটে, আমার সাথেও ঘটে, সবার সাথেই। প্রিলিমিনারি পরীক্ষা পাশ করলে তারপর বলবে এখন তো মাঠ রয়েছে, মাঠেই পাশ করতে পারবে না, মাঠে ফেল করে যাবে, ঠিক আছে। যখন মাঠটাও পাশ করে যাবে, দ্বিতীয় নম্বর তখন কি বলবে, এরপর মেন পরীক্ষা আছে, মেন পরীক্ষা ইংলিশ রয়েছে, ওই এখানে জিকে আর তোমাদের যে জিকে রিজনিং ছিল সেই কারণে বেঁচে গেছে, ম্যাথও ভালো পারে না, ইংলিশও ভালো পারে না, তো মেন পরীক্ষায় কেটে যাবে। এরপর যদি মেন পরীক্ষায় যদি পাশ করে যাও, তারপর তোমাকে কি বলবে যে এখনও ইন্টারভিউ বাকি রয়েছে, যেখানে ইন্টারভিউয়ে পয়সার খেলা হয়, এরকমভাবে তোমাদের বিভিন্ন ধরনেরভাবে তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করে বিভিন্ন লোক, ঠিক আছে। তোমাদের গ্রামের লোকই দেখবে বেশিরভাগ এটা তোমাদের করে, কারণ তোমাকে দেখে জলেস হয়, জলেস ফিল হয় বলে সে এইভাবে তোমাদের সাথে করে। তো তারপর তোমার যখন ইন্টারভিউটা হয়ে যাবে, তারপর দেখবে বলবে ফাইনাল মেরিট লিস্ট আছে, এখন অনেকজন আছে ক্যান্ডিডেট, ফাইনাল মেরিট লিস্টটা কাটে যাবে 100%, আমি বলছি এই ছেলেটা কাটে যাবে। যখন ফাইনাল মেরিট লিস্টটা উঠে যাবে তখনকার কী বলবে, এই ছেলেটা এখনও এর মেডিকেল আছে, মেডিকেলের প্রবলেম আছে, পায়ে বা হাতে, এর চোখে প্রবলেম বা কানে প্রবলেম আছে, এইভাবে তোমাদের বলবে। তারপর তুমি মেডিকেলে উত্তীর্ণ হয়ে গেলে তারপর বলবে ওই সেই লোকটাই তোমাকে বলবে আমি জানতাম এই ছেলেটা চাকরির যোগ্য, ঠিক আছে। এই সিচুয়েশনটা দেখবে অনেকের সাথে কিন্তু ঘটনাটা ঘটে থাকে, তোমরা দেখে দেখে নেবে 100% এই কথাটা তোমরা মিলিয়ে নেবে। আর তোমাদের ফার্স্ট অল জিকে পার্ট তোমাদের টার্গেট রাখতে হবে, যেখানে তোমাদের বললাম 22টা জিকে, ওকে। রিজনিং থাকবে 20 মার্কের, রিজনিং কিন্তু খুবই সোজা, যারা রিজনিং প্র্যাকটিস করেছে 10 নম্বর এমনি পেয়ে যাবে। নর্মাল উইক যদি ছেলে হয় সেক্ষেত্রে 10, তোমার হয়ে গেল 32 নম্বর, ঠিক আছে, 32, এদিকে 22 আর এদিকে ধরলাম 10, 32 নম্বর। এবার দেখো জিকেতে মজাদার বিষয় একটাই, যে তোমার যদি জিকে যদি মনে থাকে বা জিকে যদি মুখস্থ জিকে পড়ে যায়, সেক্ষেত্রে 30টা জিকেও যদি পড়ে সেক্ষেত্রে তুমি 30 নম্বরও পেয়ে যাবে, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবে, তুমি কোশ্চেন পারছো না বলে সমস্ত কোশ্চেনের উত্তর করে আসবে না, ঠিক আছে। নেগেটিভ মার্কিং রয়েছে, 4টা প্রশ্ন যদি তুমি ভুল করে থাকো সেক্ষেত্রে তোমার 1 নম্বর প্রাপ্ত নম্বর থেকে কেটে নেবে, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু সাবধানে সেটা করতে হবে, মানে প্রশ্নের উত্তরগুলো সাবধানে দিতে হবে। তুমি যেটা করবে সেটা যেন কারেক্ট হয় সেটা উত্তরই করবে। তো ফার্স্ট অল তোমাকে জিকেতে টার্গেট রাখতে হবে 22 ধরলাম, ঠিক আছে। জিকে যদি খুবই কঠিন লেভেলের হয় সেক্ষেত্রে তুমি 22 পেয়ে যাবে, 22টা জিকে তুমি এমন যদি জিকে ভালোভাবে পড়ে থাকো তোমার কমন পড়ে যাবে, ওকে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের যে রিজনিংয়ে তোমরা 10 পেয়ে যাবে নর্মাল ছাত্র, আমি নর্মালের কথা বলছি, নর্মাল 10 আর এদিকে 22 যারা নর্মাল উইক ছাত্র রয়েছে, 32 হলো তোমার স্কোর। এবার ম্যাথে কিন্তু তোমাদের কিন্তু ম্যাথ রয়েছে, ম্যাথ যদি তোমাদের যদি করতে অনেকে দেখবে তোমাদের যে সময় কার্যের অঙ্কগুলো রয়েছে শতকরা পার্সেন্টেজের অঙ্কগুলো রয়েছে, খুবই সোজা অঙ্ক, খুবই কাটাকাটি করলে যেগুলোর উত্তর চলে আসে, ঠিক আছে। আর এ একটা কাজ করে 5 দিনে বি, তোমরা জানো সময় কার্যের অঙ্কগুলো, নল চৌবাচ্চার অঙ্কগুলো, ট্রেন দূরত্বের অঙ্কগুলো, সমস্ত কিছু কিন্তু সেম রয়েছে। সেখান থেকে যদি তুমি 10 যদি টার্গেট করে নাও, 30-এর মধ্যে যদি 10 যদি পেয়ে যাও, অঙ্ক 10 কিন্তু পাওয়া খুব একটা টাফ বিষয় নয়, ঠিক আছে। 10 পেয়ে যাবে 30-এর মধ্যে, এমন 10টা সোজা সোজা কোশ্চেন পড়বে যে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমার কিন্তু হয়ে যাচ্ছে স্কোর 42, ঠিক আছে। 42টা যদি তুমি স্কোর করে আসতে পারো, 42টা প্রশ্ন যদি সঠিকভাবে যদি ঠিক করতে পারো, সেক্ষেত্রে তুমি 100% আমি তোমাদের বলছি যে তুমি পিলি পরীক্ষায় তুমি কিন্তু পাস করে যাবে। কারণ পিলি পরীক্ষা হচ্ছে যে তোমাদের 9.5 লক্ষ ক্যান্ডিডেট রয়েছে, যেখানে এখন 9 লক্ষ ক্যান্ডিডেট রয়েছে রিজেক্ট হওয়ার পর। সেই 9 লক্ষের মধ্যে অত ক্যান্ডিডেট তো তারা মাঠ করা সম্ভব হবে না, তো সেই কারণে তাদের ক্যান্ডিডেট কমানোর জন্য সেটা করছে। তো তোমরা সেটা বুঝতে পারছো, পিলি পরীক্ষা এমন কোনো ব্যাপার নেই, সেটা তোমাদের খালি উত্তীর্ণ, জাস্ট উত্তীর্ণ পরীক্ষা। তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ অনেকের এখন ভাববে হার্টবিট বেড়ে যাবে বা অনেকের অনেক সিচুয়েশন হবে যে কালকে পরীক্ষা আছে, আজকে ঘুমাতে ঠিকঠাক পারবো না। তো নিশ্চিন্ত তোমরা ঘুমাও। যারা যারা প্রিপারেশন ভালো করছে তোমরা তো পাস করবেই, এটা মাথায় রাখবে। আর যারা যারা প্রিপারেশন খারাপ করছো তাদের ক্ষেত্রে বলছি, দেখো তোমরা যদি জিকে আর রিজনিং নিয়ে টার্গেট করে রাখো, জিকে রিজনিং করে তোমরা পাস করতে পারবে, অঙ্ক যদি তোমরা টার্গেট না রাখো, ঠিক আছে। তো সবথেকে বেস্ট হচ্ছে জিকেও টার্গেট রাখা বেটার, তারপর হচ্ছে রিজনিং তো তোমাকে টার্গেট করতে হবে, ম্যাথ থেকেও টার্গেট রাখতে হবে কিছু। যারা যারা অল্প অল্প করে 3টে সাবজেক্ট থেকে টার্গেট রেখেছো তারা কিন্তু 100% উতরে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে যারা দুটো সাবজেক্ট থেকে টার্গেট রেখেছে, জিকে বা রিজনিং বা জিকে বা ম্যাথ, ম্যাথ রিজনিং যদি টার্গেট রেখে থাকো তো তোমার খুব ভালো টার্গেট রাখা আছে। ম্যাথ রিজনিং যদি টার্গেট রেখে থাকো তুমি তো পাস করবে। তার সাথে তোমাকে তো জিকে তুমি এমন জিকে পড়বে যেগুলো 10টা জিকে তুমি পারবেই, ঠিক আছে। নর্মাল জিকে পড়ে যাবে তোমাদের 10টা কিন্তু নর্মাল জিকে পড়বেই, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলছি, যদি WBP constable যদি বিগত বছরের মতো যদি টাইপের যদি প্রশ্ন হয়, সেক্ষেত্রে কাট আপ কিন্তু কখনো কম যাবে না, তোমাদের আমি বলে দিচ্ছি কাট আপ বেশি যাবে, ঠিক আছে। তোমরা দেখছো এখন যে কোনো লেভেলের UPSC level বলো, WBCS level বলো, সমস্ত ক্যান্ডিডেট চাকরির অভাবে কিন্তু সবাই পুলিশের দিকে ঝোঁক দিচ্ছে, কারণ পুলিশের রিক্রুটমেন্টটা একমাত্র তাড়াতাড়ি হচ্ছে, আর কোনো রিক্রুটমেন্ট তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে এখন রিক্রুটমেন্ট নেই বললেই চলে। তো সে কারণে তারা যদি সেই ক্যান্ডিডেটগুলো যায় তো সেগুলো কিন্তু তারা যে কোনো পরীক্ষায় পাশ রাখার ক্ষমতা রাখে কিন্তু, ঠিক আছে। তারা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা বা WBP constable চাকরিটা নিয়ে যেতে পারবে, কিন্তু তারা মাঠের দুর্বল হয়, ঠিক আছে। তারা বেশিরভাগ ক্যান্ডিডেট মাঠে দুর্বল হয়, কারণ তারা মাঠেও অত দৌড় প্র্যাকটিস করতে পারে না, তারা পড়াশোনার দিকেই বেশি থাকে। তো তোমাদের আমি একটা কথাই বলছি, তোমাদের কাট আপ নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই। যদি তোমাদের নর্মাল কোশ্চিন হয়, নর্মাল মানে কি মডারেট টাইপের কোশ্চিন হয় যদি আগের মতো, আর WBP constable তোমাদের মডারেট টাইপের কোশ্চেন করে কিন্তু ঘুরিয়ে দেয় প্রশ্নগুলো, যেগুলোতে তোমাদের একটু যে প্রবলেম হয়। আর তোমরা যদি সমস্ত প্রশ্ন দেখে থাকো তোমার প্রায় 30 থেকে 36 সেকেন্ডের মতো করে টাইম পাবে এক একটা প্রশ্ন দেখার জন্য, ঠিক আছে। তো তার মধ্যে তোমরা জিকেটা ভালো মতো দেখবে, জিকে 50টা কিন্তু ভালো করে দেখবে, একবার নয় দুবার দেখবে, সেখান থেকে কিন্তু জিকে থেকে 25 নম্বর যদি পাও তাহলে তোমার কেল্লা ফাতে তুমি পাস করে যাবে প্রিলিমিনারি যে কনস্টেবলের পরীক্ষাটা রয়েছে। কারণ 25 নম্বর জিকেতে উঠানো আর বাদবাকি তোমার ম্যাথ আর রিজনিং করে তুমি আরামসে টানে নিতে পারবে। তুমি যদি 50 মার্কের মতো যদি অ্যান্সার করে আসতে পারো তাহলে সবথেকে বেটার। তোমরা চেষ্টা করবে যে যে সমস্ত ক্যান্ডিডেট যারা ভিডিওটা দেখছো তোমাদের আমি বলছি 50 মার্ক টার্গেট রাখো, মানে 50 মার্কের তোমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তার মধ্যে তো তোমাদের 4-5টা যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে তোমার 44 হয়ে যাবে, ধরে নিলাম আমি। তোমার যদি চারটা ছটা যদি ভুল হয় সেক্ষেত্রে তোমার প্রাপ্ত স্কোর হলো 44, আর তোমাদের সেখানে ধরে নিলাম আরও কিছু ভুল হলো সেক্ষেত্রে তোমার 2 নম্বর কাটা হলো, 42 নম্বর যদি তুমি পাও তো সেক্ষেত্রে তুমি কিন্তু WB preliminary constable পরীক্ষায় পাশ করে যাবে। 100টা কোশ্চেন কখনোই গোল করবে না, মানে তুমি পারছো না বলে 100টা কোশ্চেন গোল করে আসলে সেই ক্ষেত্রে তুমি 100% গ্যারান্টি দিচ্ছি কোনোদিন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, ফেল করবে, ঠিক আছে। যাদেরকে যেভাবে সিচুয়েশন বলছি যে সিচুয়েশন বুঝে সেটা করবে। আর প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে অত ভয়ের কোনো কারণ নেই, জাস্ট এটা পরীক্ষায় পাশ করার, চলে যাও উপরওয়ালার নাম করে। আর এই চ্যানেল থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের জন্য, অনেক শুভকামনা রইল যেন তোমরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো। আমি তোমাদের জন্য প্রার্থনা করবো যেন এই চ্যানেলের যত সদস্য রয়েছে তারা যেন সবাই প্রিলিমিনারি পরীক্ষা উতরে যাও, ঠিক আছে। একদমই টেনশন করবে না, রিল্যাক্সে যাও আগামীকাল। আর তোমাদের যে দেখছো ভিডিও থাম্বনেলে তোমরা ব্যাগ বা বিভিন্ন জিনিসপত্র, ব্যাগ বা মোবাইল, অনেকে দামি মোবাইল নিয়ে যাবে, তো সেক্ষেত্রে তুমি ব্যাগের মধ্যে মোবাইলটা ভরে রেখে বাইরে রাখতে পারবে। যে কোনো বাইরে রাখার কিন্তু দোকান বা কোনো কিছু রাখা থাকে যেখানে 10 টাকা করে নেয়, ঠিক আছে। বা সেখানে তোমরা ব্যাগ রাখারও জায়গা পাবে যেখানে তোমাদের সিভিক ভলেন্টিয়াররা রয়েছে, তো তাদের কাছেও তোমরা ব্যাগ রাখতে পারবে। কিছু কিছু স্কুলে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম সিস্টেম থাকে, তো সেই ক্ষেত্রে সেই রকমই মেনে চলতে হয়। কিছু জায়গায় 10 টাকা দিয়ে রাখে, কিছু জায়গায় বা সেবিকের ওখানে তোমাদের স্কুলের দেওয়ালের মধ্যে হেলাম দিয়ে রেখে দেয় সবাই, তো সেখানেও তোমরা রাখতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম যে সিচুয়েশন বুঝে সেখানে কিন্তু সেরকমভাবে রাখা হয়, ওকে। আশা করি তোমাদের টার্গেট স্কোর যে মহিলাদের কত হবে বা পুরুষদের কত হবে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। যে টার্গেটগুলো তোমাদের স্কোর বলেছি সেই স্কোরগুলো তোমরা অ্যাচিভ করার চেষ্টা করো। 100% তোমাদের বলছি তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা উতরে যাবে, ঠিক আছে। একদমই ভয় পাবে না, কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা জাস্ট তোমাদের শুধু ক্যান্ডিডেটদের কাটার জন্য, এটাই মাথায় রাখবে। যারা ভালো প্রিপারেশন নিয়েছো তাদের তো কোনো ব্যাপার নেই, প্রিলি পরীক্ষা তারা এমনি এমনি পাশ করে যায়। আর যারা প্রিপারেশন খারাপ তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি তোমাদের জিকেতেও কিন্তু টার্গেট করবে। জিকে টার্গেট, জিকে পার্টটা হাত করে নেওয়ার পর 50টা কোশ্চেন দেখে নেওয়ার পর তোমরা দেখবে হচ্ছে যে তার পরবর্তী পার্ট হচ্ছে তোমাদের দেখা হচ্ছে রিজনিং। রিজনিং দেখার পর তোমরা দেখবে ম্যাথ, ঠিক আছে। এই তিনটা তোমরা যদি অল্প অল্প করে করে আসতে পারো তোমরা পাশ করে যাবে। এমন কোনো ব্যাপার নেই যে প্রিলিমিনারি পরীক্ষা তোমরা ফেল করবে বা কোনো ব্যাপার নেই। যারা যারা একটু যদি প্রিপারেশন নিয়ে থাকে তারা পাশ করবে, যারা একটুকু প্রিপারেশন নেয়নি যে ডাইরেক্ট পরীক্ষা দেবো তাহলে বলার কিছু নেই, কারণ তোমার যদি এখন মাথার ব্রেন ভালো থাকে সেক্ষেত্রে তুমি পাশও হয়ে যেতে পারো, সেটা লাকের উপরে ডিপেন্ড করে। অনেকে কোনো প্রিপারেশন না নিয়ে গিয়েও ডাইরেক্ট পরীক্ষা দেয় কিন্তু পাশ করে যায়, ঠিক আছে। সেটা তার ট্যালেন্ট, সেটা তার উপর বলার যেটা তোমাদের রয়েছে গড গিফটেড, ঠিক আছে। তো এরকম ছেলে মেয়েও থাকে যারা না পড়েও কিন্তু পাশ করে যায়, ঠিক আছে, গড গিফটেড। তো তোমাদের বলছি একটা কথা যেটা বললাম তোমাদের সেটা মাথায় রাখো। আর কাট অফ সম্পর্কে একদমই টেনশন করবে না। 40 যদি স্কোর করে আসো ভালো 40 প্লাস, তাহলে তুমি মাঠে ডাক পাচ্ছ ছেলেরা, আর মহিলারা হচ্ছে 30, ঠিক আছে। তোমাদের তো WBPRB 100টা প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে, 100টা প্রশ্ন দিচ্ছে। তুমি যদি একটু প্রিপারেশন ভালো করো তো 40টা প্রশ্ন তুমি করে আসতে পারবে না এক ঘন্টায়। তোমাকে 40টা প্রশ্ন করার দরকার নেই, 50টা প্রশ্ন করে আসো না কেন, 50টা করে আসো, 50টা ছেড়ে দাও, যেগুলো তোমার কঠিন মনে হচ্ছে সেগুলো ফার্স্টেই তুমি হাত দিবে না, ঠিক আছে। জিকেগুলো যেগুলো পারবে সেগুলো তো তোমাদের হয়ে যাবে 20-25 মিনিটে। তারপর রিজনিংয়ে ধরবে, 25 মিনিট জিকে ধরলাম, 25 মিনিট জিকেতে লাগে না কখনো, ঠিক আছে, তার কম লাগে কিন্তু জিকেতে 20 মিনিটে তোমাদের জিকে হয়ে যাবে। রিজনিং ধরলাম 15 মিনিট, ঠিক আছে, 20 আর 15 হচ্ছে 35 মিনিট, আর বাদ বাকি যে তোমাদের টাইম রয়েছে রিজনিংয়ে আরও 5 মিনিট লাগিয়ে দিবে, কারণ রিজনিংগুলো খুবই সোজা থাকে, যেরকম তোমাদের ত্রিভুজ গণনা থাকবে, তারপর তোমাদের কোডিং ডিকোডিং নাম্বার সিস্টেম, তোমাদের যে নাম্বারগুলো থাকে বা তোমাদের অক্ষর দিয়ে থাকে কোডগুলো, ঠিক আছে, তোমরা রিজনিং পেরে যাবে। রিজনিংয়ে 10 কিন্তু পাবেই 100%, রিজনিংয়ের দুর্বল ছেলেও 10 প্লাস পেয়ে যায়। তো রিজনিং যে বেশি পাবে তো সে পাস করার চান্সটা বেশি থাকে, রিজনিং আর জিকে করলেও পাস করা যায়, ঠিক আছে। তো আশা করি তোমরা তোমাদের যে টার্গেট কীভাবে করবে সেটা বলে দিয়েছি। আর তোমাদের জন্য বারবার বলছি শুভকামনা রইলে চ্যানেলের তরফ থেকে। কালকে ভালো মতো নিজের গুরুজনদের প্রণাম করে তোমরা সবাই যেটা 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 যার ধর্ম তারা তাদেরকে স্মরণ করে চলে যাবে, ঠিক আছে। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব।